আসসালামু আলাইকুম দর্শক, আমাদের সাথে যে দুইজন ব্যক্তি আছেন তারা হচ্ছে সেনেগালের নাগরিক। আমাদের বাংলাদেশে পড়াশোনা করেন আইইউবিতে, যিনি হচ্ছেন ফার্মেসিতে পড়াশোনা করছেন এবং পাশে বসে আছেন যিনি তার হাজব্যান্ড। তারা দুজনই সেনেগালের নাগরিক, বাট ইনি হচ্ছেন ইব্রাহিম, ইনি হচ্ছেন আয়শা। দুইজন আজকে সকালবেলায় আমাদের অফিসে এসেছিলেন, আমরা এয়ার টিকিট সার্ভিস তাদেরকে দিয়েছি। আসলে সেনেগালের মানুষ হিসেবে তারা খুবই সুন্দর এবং মার্জিত এবং খুব ভদ্র মানুষ। আমাদের কাছ থেকে সার্ভিস নিয়েছেন, আমরা একটু তাদের কাছে যাব। তারা খুব সুন্দর বাংলাও বলতে পারেন এবং ইংলিশও তারা ভালো বলতে পারেন। ইব্রাহিম, প্লিজ আমাদেরকে যারা ফলো করবেন তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কি?
আচ্ছা, সমস্যা নেই। <laughs> আসসালামু আলাইকুম everybody. Uh, today I come here for buy ticket. Uh, then I see my friend, very good guy. Then he give me good discount and uh, he's a very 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 good person. I'm very happy for him. Then uh, I want to everybody come here to buy ticket for her. And me and my wife is there today, very happy. So by এদিকে আসো, good মানুষ, ভালো মানুষ, ticket good price দাও, discount করে। আমি invite সবাই এদিকে আসো, ticket কিনো। Thank you so much.
Thank you. Please.
Assalamu alaikum everybody. My name is Aisha from Senegal. Come here today for buy ticket. Then I'm very happy because I have low price, then good ticket. Mashallah, I'm very happy. It's good agents. Then I invite also everybody to come here for buy ticket. If you buy ticket, you have good traveling, you have good price. Thank you so much, Asian Tour.
I invite everybody come here, Bangladesh Airlines, this number one. সবাই এদিকে আসো, চা খাবে, মিষ্টি দিব, ভালো প্রাইস করবে, ডিসকাউন্ট করবে। <laughs> Thank you so much.
Okay, thank you, thank you brother. আসলে ওনারা সবচেয়ে বড় কথা হচ্ছে তারা মুসলিম। আমাদের কাছে সবচেয়ে ভালো লেগেছে মুসলিম হিসেবে তাদেরকে আমরা সার্ভিস দিতে পেরেছি এবং তারা আমাদের উপরে হ্যাপি এবং আমরাও তাদের প্রতি সন্তুষ্ট। Thank you very much. আর যারা টিকিট এবং ভিসা সার্ভিস নিতে চান, আমাদের Asia Tours and Travels Jamuna future পার্কের লেভেল টু সি জোনে এসে আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা স্ক্রিনে দেখানো নাম্বার অথবা অ্যাড্রেস মোতাবেক আমাদের সাথে আমাদের সেবা নিতে পারবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।